কি শান্তি, শান্তির একটা ঘুম সে ইতিমধ্যে দিয়ে ফেলেছে। এখানে কিন্তু আমরা অনেকক্ষণ ধরেই বসে আছি। এই যে দেখেন বিড়াল, সব থেকে এই বিড়ালটা মানে এই একটা বিড়াল না, মানে বিড়াল জাতিটা আসলে প্রচুর পরিমাণে ঘুম পাড়ে, ঠিক আছে? সব বিড়ালই প্রচুর ঘুম পাড়ে, ওরা খায় আর ঘুম পাড়ে। দেখেন, এই, এই। ম্যাও, ম্যাও, ম্যাও। কি শেষ? ঘুমা ঘুমা ঘুমা। শুনেছি যে পাও চাটলে পারা মেহমান আসে। দেখেন বিড়ালের, দেখেন পাওটা দেখেন কীরকম, দেখছেন? তাকাই দিকে, এই যে ঘুমাও ঘুমাও ঘুমাও। এই বিড়াল, ওই।